এক ইমাম সাহেব জানাজার নামাজে দাঁড়াবে, এমন অবস্থায় মৃত ব্যক্তির এক আত্মীয় সে জানাজার নামাজ আদায় না করে পাশে দাঁড়িয়ে হেডফোন কানে দিয়ে মিউজিক শুনছিল। এমন সময় ইমাম সাহেব তার কাছে গিয়ে বলল, তুমি জানাজার নামাজ আদায় না করে এখানে দাঁড়িয়ে গান শুনছো, তোমার তো উচিত তার জন্য নামাজ পড়ে একটু দোয়া করা। তখন সেই লোকটা উত্তর দিল, নামাজ পড়ার জন্য তো আমার বাকি জীবনটাই পড়ে রয়েছে, আমার বয়স তো কেবলমাত্র শুরু, এখন যদি লাইফটাকে এনজয় না করি তাহলে কখন করব। তখন ইমাম সাহেব ছেলেটির সাথে আর কথা বাড়ালো না। এদিকে বেশ কিছুদিন চলে গেল। একদিন হঠাৎ করে মসজিদের বারান্দায় একটা লাশ আসছে। তখন ইমাম সাহেব প্রচণ্ড পরিমাণে আশ্চর্য হয়ে সেই লাশের মুখটি খুলল। তিনি দেখল এই লাশটি আর কারো না, সেই ছেলেটির, যেই ছেলেটি বলেছিল নামাজ পড়ার জন্য আমার বাকি জীবনটাই পড়ে আছে। আজকে দেখেন সেই ছেলেটা লাশ হয়ে মসজিদের বারান্দার মধ্যে পড়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, মৃত্যু যে কোনো সময় আমাদের কাছে এসে কড়া নাড়তে পারে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন।